ইয়র্কে এক সভা আমি বলেছিলাম ডক্টর ইউনূস নোবেল প্রাইজ পাইছেন বলি তার হাতে একটা আলাদিনের চেরাগ চলে আসছে তাতো না এমন তো না যে এই চেরাগ ঘষা দিলেই জিন বের হয়ে বলবে হুকুম করুন জাহাপনা আর উনি তারে বলবেন ওহে জিনের বাদশা বাংলাদেশের আপামর জনতা সব দাবি দাওয়া মিটাই দিয়ে লাইটটা একটু অফ করে দিয়ে যাও তো ঘুমায় থাকি তো এই কথা বলাতে দেশ ও জাতি আমার ক্ষিপ্ত হলেন উনাদের মনে হলো আমি ডক্টর ইউনুসকে যথেষ্ট সম্মান দেখাচ্ছি না আরে ভাই ওগো আপা আমি শুধু বলতে চাইছিলাম নোবেল প্রাইজ বা কোনো ধরনের প্রাইজকেই আমি একজন মানুষের বা একজন মানুষকে মাপার বাটখারা বলে মনে করি না তাকে এর মধ্যে লিমিট না করে তার কাজগুলি আমাদের দেখা দরকার সাধে কি আর কথাই বলে বোবার শত্রু নাই এই দেশে এক হাত কথা কইলে তার ব্যাখ্যা দিতে হয় বারো হাত সে ব্যাখ্যার আরো ব্যাখ্যা দিতে দিতে কথাটাই হারায় যায় এই জন্যই ভানু বলছিলেন তাইলে হালা যুদ্ধেই যাব না আমার তো আর তাইলে হালায় কথাই কমুনা না উপায় নাই দিন শেষে কথা বেচেই খাই যেহেতু তো যা বলতেছিলাম ডক্টর ইউনিসের সরকার দায়িত্ব নেওয়ার পর মনে হয় দাবি দেওয়ার বাম্পার ফলন হচ্ছে একটা গল্প মনে পড়লো আমাদের সময়ের গল্প মানে অনেক অনেক দিন আগেরই কথা এক ভদ্রলোক একটা পানের দোকানে গিয়া তখনকার পানের দোকানগুলি কিন্তু ইন্টারেস্টিং ছিল পান একটা লাল শালু কাপড়ে সুন্দর করে খিলি বানায় সাজানো থাকতো তো যেই সময়ের কথা বলতেছিলাম সেই সময় পানের দাম ছিল মানে একটা খিলি পানের দাম ছিল আধুলি বা আটানা তো রাস্তার এক ধারের ও এক পানের দোকানে একজন একটা আটানা দেয়া বললেন যে একটা স্পেশাল পান বানায় দেন তো তো দোকানদার পান বানানো শুরু করলো তুই নি জিজ্ঞেস করলো দিছেন তো সব না চুন সুপুরি খয়ার হ্যাঁ দিছি জি স্যার একটু মৌরি দাও ঠিক আছে একটু এলাচ দাও দিছি চমন বাহার দাও দিছি জর্দা দুই রকম দাও একটা পাতি জর্দা আর একটা বাবা জর্দা দোকানদার কিছুক্ষণ তার দিকে তাকায় থেকে বলল স্যার আধুলিটাও কি পানের লগে দিয়ে দিব হ্যাঁ দুনিয়ার কোন জিনিস নাই ডক্টর ইউনিসের কাছে আমরা চাইতেছি না চাকরি দেন টাকা দেন বিদ্যুৎ দেন পরিষ্কার পানি দেন ষোলো বছর ধরে যা যা পাই নাই যা যা কেড়ে নিচে হাসিনা সেগুলি এখনই ফেরত দেন আর দাবি মানে রাস্তা অবরোধ ধাওয়া পাল্টা ধাওয়া যানজট উনারও কি তখন ইচ্ছা করে আধুলিটাও দিয়ে দিতে ফেসবুকে মারিনা ইয়াসমিন লিখেছেন যাদের যত দাবি দেওয়া সব জানানোর জন্য প্রতিবাদের জন্য মিছিল সমাবেশের জন্য দুই একটা বা বেশ কয়েকটা জায়গা সুনির্দিষ্ট করে দেয়া যায় না তাহলে এই শহরের মানুষগুলোর জীবনযাত্রা একটু সহজ হয় হাজার হাজার কর্মঘণ্টা নষ্ট হওয়া থেকে বেঁচে যায় আফসান আফসান চৌধুরী আমাদের ভাই তার বন্ধু মোল্লার বরাদ দিয়ে বলেছেন আমাদের কোনো দাবি নাই সেইটা জানাইতে কোন স্থানে অবরাদ দিলে ভালো হবে আমাদের রন্ধ্রে রন্ধ্রে নাটকীয়তা ঢুকে গেছে খাজনার চেয়ে বাজনা আমাদের সবসময় বেশি যে কোনো বিষয়ে হাউকাউ না করলে চলে না শব্দ দূষণ কত প্রকার ও কি কি ঢাকায় থাকলে বোঝা যায় এক এক দিক থেকে এক এক রকমের মাইকিং ধেয়ে আসে আমাদের বেচারা কানগুলোর বারোটা বাজানোর জন্য তার সাথে চার দিক থেকে বিভিন্ন রকম হর্নের অর্কেস্ট্রায় আত্মারাম বাপ বাপ করে খাঁচা ছাড়া হওয়ার পথ পায় না এই যে সমানে অধৈর্য হয়ে হর্ন বাজাতে থাকে আমাদের কি মনে হয় আসলে আমরা আসলে কি মনে করি হর্নের চোটে সামনের গাড়িটার পাখা গজাবে সে মহাশূন্যে উড়াল দিবে আমি কোন ভাবে বুঝি না আমরা কি মানুষের সামনে দাঁড়ায় থাকা গাড়িটারে তার তার ভাবি ইচ্ছা করে করে আরাম গাড়িতে এক এক দশা দাবি আমরা কিছু হাত পা না ভাঙলে আরো কিছু মানুষ না মরলে কিছু হইলো কয়েকদিন আগে তিতুমির কলেজের ছাত্ররা তিতুমির কলেজের ছাত্ররা মহাকালীতে সড়ক অবরোধ করলো কেন না না তারা আর কলেজ থাকতে চায় না বিশ্ববিদ্যালয় হইতে চায় কলেজ আর থাকা এটা পোশাইতেছে না বিশ্ববিদ্যালয় হইতে হবে যাই হোক উনিশ নভেম্বর প্রথম আলোতে রাফসান গালিব ট্রেন যাত্রীকে রক্তাক্ত করে কি বিশ্ববিদ্যালয় পাওয়া যায় শিরোনামে একটা লেখায় লিখলেন তিতুমির কলেজের বিক্ষোভকারী শিক্ষার্থীরা মহাখালীতে কয়েকটি সড়ক অবরোধ করেন তারা শুধু সড়ক অবরোধ করলে না হয় মানা যেত যেহেতু এটি এদেশের রেওয়াজ কিন্তু তারা এই এলাকার রেলপথ অবরোধ করলেন রেলপথ অবরোধের ঘোষণা কি তারা আগেই দিয়েছিলেন এমন কর্মসূচি ঘোষণা দিয়ে থাকলেও সেটি প্রচারণা কি তারা যথাযথভাবে চালিয়েছিলেন সেটি না হয়ে থাকলে ওই পথ দিয়ে চলন্ত ট্রেনের তো জানার কথা নয় সেই রেলপথের অবরোধের বিষয়টি ফলে যা হওয়ার তাই হলপথ দিয়ে ট্রেন ছুটে চলল থাকা অবরোধকারীদের অবরোধকারীরা সেই ট্রেন থামাতে যা করলেন তা খুবই ভয়াবহ রেলপথের দুই পাশে দাঁড়িয়ে ট্রেন বরাবর পাথর চড়া শুরু করলেন কিছু বিক্ষোভকারী আলাদা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হওয়ার দাবিদার এসব আন্দোলনকারী কিভাবে ভাবলেন এভাবে পাথর ছুঁড়ে ট্রেন থামানো যায় আচমকা ট্রেন থামানোর যে সুযোগ নেই সেটি নিশ্চয়ই তাদের না জানার কথা নয় আর ট্রেনে পাথর মারলে কি হয় সেটিও নিশ্চয়ই তাদের না জানার কথা নয় ফলে তাদের ছোড়া পাথরের আঘাতে ট্রেনের বেশ কয়েকটি জানালার কাজ ভাঙলো শুধু তাই নয় সেই পাথরের আঘাতে রক্তাক্ত হয়েছেন কয়েকজন যাত্রীও রক্তাক্ত যাত্রীদের ছবি সংবাদ প্রকাশ পেয়েছে নারী ও শিশুর চকমুক মুখ রক্তে ভরে গেছে যাত্রাপথে এমন নিষ্ঠুরতা নির্মমতার শিকার হতে হলো তাদের তিতুমির কলেজের আন্দোলনকারী কতিপয় শিক্ষার্থীর দাবি আদায়ের কর্মসূচির নামে যা করলেন তা কোনোভাবে মেনে নেওয়া যায় না পাথর ছড়ার সময় এতগুলি শিক্ষার্থী একবারও ভাবলেন না যাত্রীদের কথা এটি কি ব্যাংকে পাথর ছুঁড়ে মেরে আনন্দ পাওয়ার খেলা টকশো বাংলা উৎস গেলে আমাদের আবারও হাসিনা আপার সোনালি যুগে ফিরতে হবে বিষয় হলো আপার খেয়ালি মনে উঠল বাইত কটক জাহের মতন মনে হয়েছিল তিতুমির কলেজ ইডেন কলেজ সহ সাতটা কলেজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আওতা থেকে বের করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জোড়া দিয়ে দেওয়া হবে জানে ঢাকা ইউনিভার্সিটি বা এই কলেজগুলির উপর কি কারণে তিনি নাখোশ ছিলেন এখন এই প্রেমহীন দাম্পত্যে দুই পক্ষেরই বিভিন্ন রকম সমস্যা হচ্ছে সমস্যা মানে কলেজগুলির ছাত্রছাত্রীরা নানা রকম বৈষম্যের শিকার হচ্ছেন এখন দাবি জানানোর একটা নিয়ম তো থাকবে তোরা শিক্ষা মন্ত্রণালয়ের কাছে দরখাস্ত কর অলরেডি একবার সাত কলেজ মিলে দাবি জানাইছে সেটা কনসিডার করা হচ্ছে অর্থাৎ এটা নিয়ে কাজ হচ্ছে কাজ হচ্ছে তিতুমির ছাত্রদের আবার এক লাফে আইসক্রিমের জন্য পাচুরে কানলাম আর আমার চুপ করানোর জন্য ডক্টর বলবেন হ আর হয়ে যাবে মানে কোন তারপরে এটা হয়ে যাবে যে ছাত্রদের এরকম গিলু তাদের বিশ্ববিদ্যালয়ের নাম দেওয়া হোক কি নাসার হেডকোয়ার্টার বলা হোক যে লাউ সেই বাতাবিলে বই থাকবে বিশ্ববিদ্যালয় বলতে কি বুঝি আমরা এর ধারণা কোথা থেকে আসলো কেন আসলো কিভাবে শুরু হলো এই যে এত লাখ লাখ কোটি কোটি ছাত্রছাত্রী বিশ্ববিদ্যালয়ে পড়তেছে তাদের মধ্যে কয়জন এ বিষয়ে চিন্তা করে অধ্যাপক মোহাম্মদ আজম বিশ্ববিদ্যালয়ের শিক্ষা বিষয়ে বলতে গিয়ে গ্রামসির কমন সেন্স আর গুড সেন্স এনেছিলেন আমাদের দেশ সমাজ পরিবার ধর্মীয় বিশ্বাস ইত্যাদি পারিপার্শ্বিক মানে সাধারণের মতাদর্শ এর আবার কিছু বৈশিষ্ট্য আছে যেমন এই ধারণাগুলি পরস্পর বিরোধী হতে পারে বিচ্ছিন্ন হতে পারে অযৌক্তিক হতে পারে কিন্তু তা প্রচলিত ধারণাগুলিকে চ্যালেঞ্জ করে না যেমন ধরেন হুমায়ুন আহমেদের কোথাও কেউ নেই নাটকের একটা সংলাপ জনপ্রিয় পৃথিবীতে খারাপ খারাপ বাবা বাবা একটাও নাই। একজন সম্পর্কে আমাদের সাধারণ যে একটা ধারণা তৈরি হয় একটা বোধ যে থাকে সেখান থেকে বলা হয়েছে কথাটা তাই প্রাথমিকভাবে শুনতে খুবই ভালো লাগে যেহেতু এটা আমাদের অভ্যস্ত থাকে প্রশ্ন করে না অস্বস্তিতে ফেলে না কিন্তু এই কি আসলে ঠিক এই প্রশ্ন যখন করব তখন আমরা ঢুকে যাব যাবো গুড গুডসেন্সের আওতায় সেন্স প্রচলিত ধারণাগুলিকে যুক্তি দিয়ে বিচার করে সমালোচনা করে যেমন আমাদের গুড সেন্স বলে পৃথিবীতে বিভিন্ন ভালো মানুষ ভালো বাবা খারাপ মানুষ এবং ভালো বাবা ভালো মানুষ এবং খারাপ বিশ্ববিদ্যালয় হলো এমন এক জায়গা যেখানে সুযোগ পায় একটা চাকরি পাওয়ার জন্য আসলে বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দরকার